সংসদের অন্তর্বর্তীকালীন বাজেট অধিবেশনে জবাবি ভাষণ দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাষ্ট্রপতির ভাষণের ওপর মোদীর এই জবাবি বক্তৃতায় আগামী নির্বাচনের ফলাফল নিয়ে কার্যত আশাবাদী তিনি তা বুঝিয়ে দিলেন। জানালেন আগামী নির্বাচনের ফলাফলে ৩৭০-এর বেশি সিট পাবে বিজেপি। প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বাধীন এনডিএ জোট ৪০০-র বেশি আসন পাবে, পূর্বাভাস নরেন্দ্র মোদীর গলায়। রসিক সুরে তাঁর মন্তব্য, খার্গেজিও বলছেন অব কি বার ৪০০ পার।
सरकार का तीसरा कार्यकाल भी बहुत दूर नहीं है, ज्यादा से ज्यादा 100-125 दिन बाकी है। और अब की बार पूरा देश कह रहा है, अब की बार खड़गे जी भी कह रहे हैं। मैं देख रहा हूं देश का मिजाज एनडीए को तो 400 पार कर ही के रहेगा, लेकिन भारतीय जनता पार्टी को 370 सीट अवश्य देगा।
চলতি মাসের ৯ তারিখ অবধি চলবে অন্তর্বর্তী বাজেট অধিবেশন, তারপরেই হবে ভোট ঘোষণা। তারই মধ্যে সংসদের অন্তর্বর্তীকালীন বাজেট অধিবেশনে এভাবেই কার্যত ২৪-এর ভোটের ফলাফলের পূর্বাভাস প্রধানমন্ত্রীর গলায়। Calcutta news.